আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যেই সমস্ত ভাই ও বোনেরা দেখতেছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তিরমিজি শরীফের হাদিস, হজরত আবদুল্লাহ ইবনে হারেস রাজিয়াল্লাহ তাআলাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুচকি হাসতেন। অন্যত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি তোমার ভাইয়ের সাথে কথা বলবে তখন হাসি মুখে কথা বলবে। বিজ্ঞান বলে হাসি মুখে কথা বললে পাঁচশোটি গুড কেমিক্যাল রিলিজ হয়। এতে শুধু নিজেই উপকৃত হয় না, আশেপাশে যারা আছে সবাই উপকৃত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় হাসি মুখে কথা বলার তৌফিক দান করুন। আর এই একটি মাত্র আমল যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সবাইকে ধন্যবাদ।